আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে এবং Travel রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আমি এখনও Khiva তে আছি। Khiva থেকে এখন তাশকেন্ট চলে যাব। বাট তাশকেন্ট যেহেতু Khiva থেকে অনেক দূরে, প্রায় 1000 কিলোমিটারেরও বেশি দূরত্বে অবস্থিত, তো সেইটা ট্রেনে করা সম্ভব ছিল না। ট্রেনে করা যায়, বাট অনেক সময় লাগে। বাট আমার হাতে যেহেতু সময় কম, আমরা তাশকেন্টে আজকে এবং আগামীকাল এই দেড় দিনে যতটুকু ঘোরা সম্ভব হয় ততটুকুই ঘুরবো। সো ডিসাইড করছি বিমানে করে যাওয়ার জন্য, একটা লোকাল ফ্লাইটে করে যাব। Khiva শহরের নিজস্ব কোনো এয়ারপোর্ট নাই। এখানকার সব থেকে কাছের এয়ারপোর্ট হচ্ছে উরগেঞ্চ শহরে, এই এলাকার সব থেকে বড় শহর। তো ওইখানে যাইতে প্রায় 40-45 মিনিটের মতো সময় লাগে। আমরা এখন ট্যাক্সিতে আছি অলরেডি। ট্যাক্সিতে করে Khiva হোটেল থেকে উরগেঞ্চ এয়ারপোর্টের দিকে যাচ্ছি। 45 মিনিটের মতো সময় লাগবে এবং এইটার জন্য আমাদেরকে পে করতে হয়েছে $15। ইচ্ছা করলে সমরকান্দ হয়েও আমরা ব্যাক করতে পারতাম, বাট আমি তাশকেন্ট হয়ে ব্যাক করতেছি, কারণ চাইছি যেহেতু Uzbekistan আসছি, এটা উচিত ছিল যে Uzbekistan এর রাজধানী কীরকম অ্যাটলিস্ট একদিনের জন্য হইলেও দেখা। এই জন্য বেসিক্যালি আমরা সমরকান্দ না গিয়ে তাশকেন্ট যাচ্ছি। তারপর ওইখানে কিছু সময় পার করে ওইখান থেকে আমরা ফ্লাই করব দুবাইয়ের উদ্দেশ্যে। তবে তাশকেন্ট যাওয়ার আগে আপনাদেরকে Khiva শহরের শেষ কিছু স্থান দেখাবো এই ভিডিওর প্রথম অংশে। ফ্লাইটের আগে সকালে যেহেতু কয়েক ঘন্টা সময় হাতে ছিল, তো সেই সময়টাকে আমরা কাজে লাগিয়েছিলাম যেই জায়গাগুলো ঘুরে দেখা বাকি ছিল সেই জায়গাগুলো দেখে। আর দিনটি শুরু করেছিলাম হোটেলে নাস্তা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি একটি পরিবেশে নাস্তা পরিবেশনা করা হয়েছে। এই হোটেলটা আসলেই খুবই চমৎকার একটা হোটেল ছিল, অবশ্যই সবাইকে রেকমেন্ড করব যদি আপনারা Khiva তে আসেন এই হোটেলে থাকতে পারেন। গুড মর্নিং সবাইকে। শেষবারের মতো Khiva শহরে হাঁটতে বের হইলাম। Khiva শহরের আরও কয়েকটা প্লেস আছে দেখার মতো, যে জায়গাগুলোতে আমরা গতকাল এবং গত পরশু দিন যাইতে পারি নাই সময়ের কারণে। তো সেই সমস্ত প্লেসগুলো আজকে সকালে ভিজিট করে আমরা আমাদের Khiva ট্যুর শেষ করব আজকে দুপুরের মধ্যেই, কারণ আজকে দুপুর 3টার সময় আমাদের ফ্লাইট হচ্ছে উরগেঞ্চ মানে Khiva এয়ারপোর্ট থেকে তাশকেন্টের উদ্দেশ্যে। ফ্লাইট যেহেতু দুপুর 3টা 20-এ, আমাদেরকে হোটেল থেকে বের হয়ে যেতে হবে 12:30টার মধ্যে, আর এখন বাজে 10:30টার মতো। সো আমাদের হাতে 1.5 ঘন্টার মতো সময় আছে এই জায়গা কয়টা দেখার জন্য। Hopefully that will be enough. আমরা এইমাত্র আমাদের আজকের দিনের ফার্স্ট ডেস্টিনেশনে আইসা প্রবেশ করলাম। এই জায়গার নাম হচ্ছে ইসলাম খোজা মাদ্রাসা। এইটা এক সময় মাদ্রাসা ছিল, বাট বর্তমানে মিউজিয়ামে পরিণত হয়েছে। আপনারা এতদিনে একটা বিষয় খেয়াল করছেন যে এখানকার মাদ্রাসাগুলো কিন্তু প্রায় সিমিলার টাইপের। এটা বেসিক্যালি হয়েছে এই জন্য যে নিচের ফ্লোরের যে ঘরগুলো আছে এগুলো ছিল ক্লাসরুম, আর সেকেন্ড ফ্লোরের যে ঘরগুলো ছিল এগুলো হচ্ছে আবাসিক রুম। ছাত্ররা উপরে বসবাস করত, নিচে পড়াশোনা করত। আর প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের মাঝখানে এরকম একটা কোর্ট ইয়ার্ড রয়েছে, যেটা একটা বাগানের মতো সুন্দর করে সাজানো থাকে, এবং প্রত্যেকটা কোর্ট ইয়ার্ডের ঠিক মাঝখানে একটা করে কুয়া থাকে।
আমরা একটু আগে যেখানে ছিলাম সেটা হচ্ছে এই মসজিদটা, খোজা মসজিদ, মসজিদ এবং মাদ্রাসা একসঙ্গে। আর এটার পাশে এটা হচ্ছে খোজা মিনার। এই মিনারের ছাদে কিন্তু উঠা যায়, বাট এইটার জন্য আলাদা টিকিট কাটতে হয়। সেই টিকিটের দাম হচ্ছে 1 লাখ সোম, মানে 7-8 ডলারের মতো। আমরা আপাতত এই মিনারের উপর উঠতেছি না, কারণ গত পরশু দিন আমরা কিন্তু এই মিনারের ছাদে উঠছিলাম। তো এই মিনারের ছাদ থেকে যেহেতু অলরেডি একটা ভিউ পাওয়া গেছি, এই জন্য আর এই মিনার উঠতেছি না আপাতত। আর এই খোজা মিনার কিন্তু পুরা Uzbekistan এর সব থেকে উঁচু মিনার, মেবি শুধু Uzbekistan এর না, পুরা CentralAsia র সব থেকে উঁচু মিনার। আমি Khiva শহরকে সিল্ক রোডের সবথেকে সুন্দর শহর বলবো এই জন্য যে অন্যান্য শহরের তুলনায় এই শহরে সবথেকে বেশি ঐতিহাসিক বিল্ডিং সংরক্ষিত আছে। আপনারা যখন এই শহরের আনাচে কানাচে দিয়ে হাঁটবেন, দেখবেন যে এই মোড়ে একটা নতুন কিছু পাইলেন, নতুন কিছু বলতে একটা ঐতিহাসিক নতুন কিছু। তারপরে হয়তো বা 100 মিটার সামনে হাঁটলেন, দেখবেন যে আর একটা কর্নারে একটা ছোট্ট অলি গেছে, অলির ভিতরে ঢুকলেন, ঢুকার পর দেখবেন যে আর একটা বিশ্ব ওপেন হয়ে গেছে। মানে পুরো জায়গাটাই হচ্ছে এইরকম যে ছোট ছোট গলি গেছে এবং একটা গলি দিয়ে ঢুকবেন র্যান্ডমলি, আপনি হয়তোবা জানেনও না যে ওই গলির ভিতরে কি আছে। আপনি জাস্ট কৌতূহলের বসে ওই গলির ভিতরে ঢুকবেন, ঢুকার পর দেখবেন যে সেখানে ঐতিহাসিক একটা নিদর্শন বের হয়ে গেছে। তো এই বিষয়গুলোর জন্য আমি মনে করি Khiva হচ্ছে বেস্ট। আমরা এখন যেখানে প্রবেশ করতেছি এখানে পালোয়ান মাহমুদ জাতীয় কিছু একটা লেখা আছে, এক্স্যাক্টলি কি আমি ঠিক বলতে পারবো না, খুব সম্ভবত মসজিদ হবে। এনিওয়ে ভিতরে প্রবেশ করি। জায়গাটা আমার লিস্টের ভিতরে ছিল না, এই কথাটা আপনাদেরকে বললাম যে Khiva এতটা ঐতিহাসিক এবং এত বেশি নিদর্শন চতুর্দিকে রয়ে গেছে যে আসলে লিস্ট করে আপনারা শেষ করতে পারবেন না যে কোথায় যাবেন না যাবেন। আচ্ছা, এইটা কি জায়গা এইমাত্র জানতে পারলাম, এটা হচ্ছে পালোয়ান মাহমুদের কবরস্থান। এই জায়গাটা ঢোকার জন্য আলাদা টিকিট কাটতে হয়। আমরা যে একটা স্পেশাল ভিআইপি টিকিট কাটছিলাম প্রথম দিন, ওই টিকিটের মধ্যে এই জায়গাটা ইনক্লুডেড না। এখানে প্রবেশ করার জন্য 25,000 সম দিয়ে একটা টিকিট কাটতে হবে।
এইটা হচ্ছে পালোয়ান মাহমুদের শিক্ষকের কবরস্থান। পালোয়ান মাহমুদ এবং তার শিক্ষকের কবরস্থান পাশাপাশি অবস্থিত। এই স্থানের ডেকোরেশন দেখেই বোঝা যায় যে পালোয়ান মাহমুদ উজবেকদের কাছে কত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কি পরিমাণ গর্জিয়াস ডেকোরেশন দিয়ে বানানো হয়েছে, সিম্পলি আনবিলিভেবল। এইখানে পালোয়ান মাহমুদের কয়েকজন পারিবারিক সদস্যদের কবরও আছে। এইটা হচ্ছে পালোয়ান মাহমুদের কবরস্থান। এই ব্যক্তি সম্পর্কে সত্য বলতে আমি তেমন কিছুই জানি না, তবে এইখানকার পরিবেশ দেখে এইটা বুঝতেছি যে এইখানকার মানুষ তাকে অনেক ভক্তি এবং শ্রদ্ধা করে। মহিলারা কবরের পাশে দেখলাম বসে বসে দোয়া করতেছে, সুতরাং বুঝতেছি যে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উজবেকদের জন্য। আপনারা জানেন যে Uzbekistan আসার আগে আমি আমার টাইমলাইনে এবং একটা Travel গ্রুপ থেকে পোস্ট করছিলাম একটা কুইজের, এবং সেই কুইজ দুইজন জিতছে, প্লাস আমি আরও দুইজনের জন্য এক্সট্রা দুটো গিফট কিনছি। তো এই গিফটগুলো কিনলাম তাদের জন্য, আর এটা কিনছি একটা বাসার জন্য। আমরা এখন যেখানে প্রবেশ করতেছি এইটা ডেফিনেটলি একসময় মাদ্রাসা ছিল অথবা মসজিদ ছিল, আর্কিটেকচার দেখে তাই মনে হচ্ছে, বাট বর্তমানে একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে। তো দেখি ভিতরে গিয়ে পরিবেশটা কীরকম, বাইরে থেকে সুন্দরই লাগতেছে।
আমি পুরোপুরি হ্যাপি এবং স্যাটিসফাইড Khiva শহরটা ভিজিট করে। I think Khiva শহর ভিজিট আমাদের মোটামুটি কমপ্লিট হয়েছে বলা যায়। যদিও এভরি সিঙ্গেল অ্যাট্রাকশন আমাদের মনে হয় না দেখা হয়েছে, কারণ এই শহরের ওল্ড টাউন এত বড় এবং এত ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে যে প্রত্যেকটা বিষয় দেখা এটা অলমোস্ট ইম্পসিবল। অনেক কিছু আছে আসলে লেখাও নাই, ইন্ডিকেট করাও নাই, জাস্ট পায়ে হাঁটতেছেন, হাঁটার পথে চোখে পড়বে। এনিওয়ে, এভরি সিঙ্গেল অ্যাট্রাকশন না দেখা হইলেও এতটুকু অন্তত শিওর যে মোটামুটি ইম্পর্টেন্ট এবং ফেমাস যেই প্লেসগুলো আছে সেগুলো আমাদের দেখা হয়ে গেছে। Khiva শহরটা ভিজিট করে আমি সত্যি অনেক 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 সন্তুষ্ট এবং আমি মনে করি এই শহরটা হচ্ছে পুরো Uzbekistan ট্যুরের হাইলাইটস। আমি অবশ্যই সবাইকে অ্যাডভাইস করব, যদি আপনারা Uzbekistan আসেন তাহলে আপনাদের আইটিনারিতে আর কোনো শহর রাখেন বা না রাখেন, এই শহরটা অবশ্যই রাখেন, because এই শহরটা হচ্ছে Uzbekistan এর এবং সিল্ক রোডের সবথেকে সুন্দর এবং অথেন্টিক শহর। এনিওয়ে, এখন আমরা হোটেলের দিকে ব্যাক করতেছি। এখানে 12টা বেজে গেছে, 12:30টার সময় ট্যাক্সি আসবে এইখান থেকে এয়ারপোর্ট নিয়ে যাওয়ার জন্য। আমরা এইমাত্র উরগেঞ্চ এয়ারপোর্টে আইসা পৌঁছাইলাম। আমি ধারণা করছিলাম এইটা হয়তোবা লোকাল এয়ারপোর্ট, বাট আসার পর দেখতেছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবং এয়ারপোর্টের সামনেও দেখতে পাচ্ছেন সুন্দর করে মোজাইক দিয়ে ডিজাইন করা। ওকে, চেক ইন করে ফেলছি, এখন জাস্ট ওয়েট করতেছি বিমানের জন্য। আমরা এখন বিমানে বোর্ডিং করতেছি। ফ্লাইট ছাড়ার কথা দুপুর 3টা 20-এ, এখন 3টা 5 বাজে। সো হোপফুলি সময় মতো ছেড়ে দিবে। আপনাদেরকে এখন একটা ইন্টারেস্টিং বিষয় দেখাই যে পুরো এয়ারপোর্টে জাস্ট একটা বিমান, যে বিমান তাশকেন্ট যাবে, আর পুরো এয়ারপোর্ট একদম ফাঁকা, আর একটা বিমানও নাই। আর হ্যাঁ, আমরা ফ্লাই করতেছি Uzbekistan এয়ারওয়েজে, এখানকার লোকাল এয়ারলাইন্স।